আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমার স্টলের একটা ভিডিও নিয়ে আসলাম। যদিও বা এক মাস প্লাস হয়ে গেছে আমার স্টলটা দেওয়ার, কিন্তু আমি ব্যস্ততার কারণে একটা মাত্র ভিডিও, মানে একটা ডিটেলস ভিডিও পোস্ট করতে পারিনি। শুধুমাত্র রিলস টিলস এগুলো হাবিজাবিতে মানে সময়টা টাইম পাস করছি একে যাকে বলে। তো যাই হোক, আজকে একটা সুন্দরভাবে আপনাদের সকলের কিছু কিছু মানে সিগনেচার কিছু প্রশ্নের উত্তর দিব আর ডিটেলসে আমার লোকেশনটা বলে দিব। তো আশা করি সবাই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখে কমেন্ট করবেন। তো প্রথমেই ভিডিওতে যাকে দেখলেন সে হচ্ছে আমার বান্ধবী। তাকে এখন আমি আমার স্টলে রেখেছি। সে আমার স্টলে সেলস অ্যাসিস্ট্যান্টের কাজে নিয়োজিত। তো প্রথমে অন্য আরেকজন ছিল যাকে আপনারা সবাই চিনে থাকবেন, মিমবা তামান্না নামে। তাকে এখন দেখা যাচ্ছে না দেখে অনেকের মনে প্রশ্ন যে তাকে আমি বাদ দিয়েছি কিনা বা ওই কাজ করবে না এমন কোনো কিছু কিনা। আসলে মেন কথাটা হচ্ছে আমাদের কিছু সিগনেচার কিছু সমস্যার কারণে, আমাদের ব্যক্তিগত, সেটা not publicly, পাবলিকের কোনো সমস্যার কারণে আমি ওকে বাদ দিইনি বা ওও ছেড়ে যায়নি। আমাদের ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমরা দুজনেই মিউচুয়ালিভাবে আমাদের এই জিনিসটা একসাথে আর হচ্ছে না। তো এটা আমি আপনাদেরকে প্রকাশ্যে বলে দিলাম, সেও বলতে পারবে না কখনো যে তাকে আমি বাদ দিয়েছি। তা সেও তার স্ট্যাটাসে সেটা প্রকাশ করে দিয়েছে। তো যেটাই হোক, আমাদের সমস্যা আমাদের মধ্যেই থাকুক, সেটা কোনো ম্যাটার না। ইনশাল্লাহ ভবিষ্যতেও দেখতে পারবেন তাকে, আশা করা যায়। তো এমন না যে ওকে আর নিবই না, বা এমনও না যে ওকে আমি খাতা কলমে একদম লিখে নিছি যে ওই আমার সাথে কাজ করবে। এই তো সব মিলিয়ে এই এই হলো বিষয়টা। আর আমার এই ফ্রেন্ডটা হচ্ছে আমার ছোটোবেলার ফ্রেন্ড, তো ডিটেলসে সেটা বলে দিচ্ছি।
আর এই হচ্ছে আমার হচ্ছে ফ্রেন্ড, আমরা ছোটবেলা থেকে একসাথে পড়াশোনা করছিলাম। তো আমি যখন ফেসবুকে পোস্ট দিছিলাম যে আমি অন্য আরো লাগবে আমার, তখন হচ্ছে অনেকেই নক করছিল, কিন্তু একটা বিজনেসে তো সবাইকে নেওয়া সম্ভব না, বিশ্বস্ত ছাড়া তো কোনোভাবেই না, আমি তো এটাই ভাবি। তো ফ্রেন্ডের উপরে আর তো বিশ্বস্ত হয় না। তো যাই হোক, দেখা যাক, ইনশাল্লাহ ইচ্ছা আছে আমরা পার্মানেন্ট ভাবে কাজ করবো, তাই না? নাকি তুইও কয়েকদিন পর উড়াল দিবি?
অবশ্যই, অবশ্যই।
না না, ইনশাল্লাহ সবকিছুরই একটা সিস্টেম থাকে।
না। অ
তো আমার বিজনেস যেহেতু পার্সোনাল লাইফ একদিকে, বিজনেস একদিকে, বিজনেসের রুলস অনুযায়ী চললে ইনশাল্লাহ আমরা সবসময় থাকবো।
না সেটাই। অবশ্যই, অবশ্যই।
তো এই তো আমার কেকগুলো প্রায় শেষের দিকে, সবাই চলে আসবেন বিকাল চারটা থেকে স্বাধীনতা স্বাধীনতা চত্বরের এই তো গাউনপট্টির এই সাইডে একটা রাস্তা আছে, রাস্তার এই পাশে যে এটা হচ্ছে বাবু চালার দোকানদার, এনার এই দোকানের সামনেই। সুন্দরভাবে লোকেশন বলে দিছি। আর এই সাইড দিয়ে আসলে সোজা আসতে হবে, সোজা এই পাশে, হ্যাঁ একটু ভিতরের দিকে হয়েছে, কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ সবাই খুঁজে খুঁজে হলো আমার দোকানে চলে আসেন।
রেলগেটের সোজা।
তো আচ্ছা, পরিচয় করে দিলাম, পরিচয় হলো, আবার একটা বিষয়ে ডিটেলস জানানো হলো। এর নাম বর্ষা, সবাই বর্ষা বলে জানবেন।
তো এই হলো ছোটোখাটো একটা ডিটেলস ভিডিও। এখানে টুকটাক সব প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করছি, বাদ বাকি আরও কিছু সিগনেচার প্রশ্ন আছে, কমেন্ট আছে, ওগুলোর আমি রিপ্লাই ভিডিও করব খুব খুবই তাড়াতাড়ি, তো সেটা পোস্ট করে দিব ইনশাল্লাহ। আর আমাদের কেক খেতে বিকেল চারটা থেকে চলে যাবেন, প্রত্যেক দিন খোলা থাকবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।